একটা সমস্যা চলছে ব্লু লাইনে। ঠিক সময়ে ট্রেন নয়, অফিস টাইমে যে ছ মিনিট অন্তর মেট্রো চলার কথা সেটা চলছে না, মাঝখান থেকে ট্রেন বাতিল হচ্ছে, টালিগঞ্জ থেকে ট্রেন ঘুরিয়ে নিতে হচ্ছে। সার্বিকভাবে দেখা যাচ্ছে মেট্রোর যে সময় সারণী, সেই সময় সারণীর ধার কাছ দিয়েই যাচ্ছে না মেট্রোর পরিষেবা। এবং সেখান থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কি এরকম বিষয় ঘটছে যে সময় সারণী যদি না দর্শক যাত্রীদের সামনে থাকে তাহলে সময় সারণী অনুযায়ী মেট্রো চলছে কিনা, মাঝখান থেকে একটি মেট্রো একটি রেককে অফ করে দেওয়া হচ্ছে কিনা একটি সার্ভিস, সেই প্রশ্নটা উঠছে না খুব। এবং যেটা দেখা যাচ্ছে যে শনিবার সকাল থেকে এই বিষয়টি চলছে, সপ্তাহে প্রথম কাজের দিনেও একই ব্যাপার। সকালবেলাও আজকে দেখা গেছে দমদম থেকে দক্ষিণেশ্বরের মধ্যে মেট্রো যাতায়াতের একটা সমস্যা হয়েছে, কিন্তু মেট্রোর প্ল্যাটফর্মে এসেও কখন পরবর্তী ট্রেন সেই তথ্য পর্যন্ত এখন আর জানতে পারছেন না যাত্রীরা। বা সচরাচর যেটা দেখা যায় যে মেট্রোর যে বিভিন্ন গেট হয় এক একটি স্টেশনে, সেই গেটের মুখে একটি করে ডিসপ্লে বোর্ড থাকে, টিকিটিং এরিয়াতে ডিসপ্লে বোর্ড থাকে এবং শেষ পর্যন্ত প্ল্যাটফর্মে একাধিক ডিসপ্লে বোর্ড থাকে, যেখান থেকে মানুষ বুঝতে পারেন তার মেট্রোর টাইমটা কতক্ষণ পর।
হুম
কিন্তু যেটা দেখা যাচ্ছিল যে কোনো মেট্রোর টাইমই কিন্তু মিলছিল না, যে সময় মেট্রো তার চার পাঁচ মিনিট পরে আসছে, কখনো তার থেকেও বেশি, মাঝের একটি ট্রেনই চলে যাচ্ছে, সেটাকে দেখতেই পাওয়া যাচ্ছে না প্ল্যাটফর্মে।
হুম একদম।
এই ধরনের বিষয়গুলো ঘটছিল। এবার সেই সমস্যা যাতে সাধারণ মানুষ আর টের না পান তার জন্য মেট্রোর ডিসপ্লে বোর্ডটাকেই অফ করে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ। তার ফলে কটা
অর্থাৎ এবার একটা নতুন সমস্যার মুখে পড়তে হচ্ছে মেট্রো যাত্রীদের। অরিত্রিক, ধন্যবাদ। পুজোর আগে অন্য লোকে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইনস্টাগ্রাম স্টোরিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্ট করা সেলফি স্টোরি এখন রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। হু হু করে শেয়ার হচ্ছে সেই ছবি।
পেশিবহুল হাত, ঘামে ভেজা শরীর, পরনে সাদা স্লিভলেস স্পোর্টস টি শার্ট, দুহাতে জিম গ্লাভস, আলুথালু চুল। আইফোনে তোলা এই সেলফি ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজোর আগে ডায়মন্ড হারবারের সাংসদ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের নয়া লুক এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ট্রেন্ডিং। ফেসবুক থেকে ইনস্টাগ্রামে ঝড়ের গতিতে শেয়ার হচ্ছে সেই ছবি। তৃণমূল কর্মী সমর্থকদের পাশাপাশি ছবি শেয়ার করছেন জেন জির অনেকেই।
Abhishek Bandyopadhyay new age politician, রাজনীতিতে সময় দেওয়ার পরেও, চব্বিশ ঘন্টার ব্যস্ততার পরেও একজন মানুষ তার পরিবার পরিজন সামলেও নিজেকে ফিট রাখা যায়, নিজের শরীরের খেয়াল রাখা যায়। টিপিক্যাল একটা চিত্র আমরা ভাবতাম যে একটা জহর কোট পরে থাকবে, একটা সাদা ধুতি সাদা পাঞ্জাবি হবে, মাথায় একটু কাঁচা পাকা চুল হবে, সেই দিন কিন্তু আজকে আর নেই। আমি রাজনীতিবিদ তাই আমি আমার জিমের ছবি দিতে পারবো না, আমি রাজনীতিবিদ তাই আমাকে ওই একটা টিপিক্যাল ইমেজের মধ্যেই থাকতে হবে, সেটাকে ভেঙে আমি কোনোদিন বেরোতে পারবো না। এই ট্যাবুটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভেঙে দিয়েছেন।
দু হাজার চোদ্দ সালে প্রথমবার ডায়মন্ড হারবারের সাংসদ হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তখন অবশ্য গোলগাল চেহারা।
এগারো বছরের রাজনৈতিক দায়িত্ব বেড়েছে বহুগুণ। রাজনীতির মাটি যত শক্ত হয়েছে, পাল্লা দিয়ে ততই বদল ঘটেছে পুরনো চেহারায়। গোলগাল চেহারা বদলে এখন তিনি ছিপছিপে নির্মেদ। সাদা পাঞ্জাবির বদলে ধরা দেন টি শার্টে। সংসদীয় রাজনীতি, দল, পরিবার সব সামলে কিভাবে নিজের চেহারার এই বদল?
তিনি যদি নিজেকে ফিটনেসের একটা চূড়ান্ত সীমায় নিয়ে যান, তাহলে তো এটা স্বাভাবিকভাবেই সেটা বাকিদের জন্য একটা অনুকরণীয় বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে স্বাস্থ্য সচেতন একজন নাগরিক হিসেবে যুব সমাজকে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেন। সেই জায়গা থেকে এই ছবি নিশ্চিতভাবে যুব সমাজকে উদ্বুদ্ধ করবে যে স্বাস্থ্য সম্পদ, শরীর সম্পর্কে অবহেলা যেন কোনো মানুষই না করেন। এটা একটা পজিটিভ ভাইব, পজিটিভ বার্তা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইনস্টা স্টোরি যেমন নজর কেড়েছে, তেমনি সেই ছবি নিয়েও কটাক্ষ শানাতে ছাড়েননি বিরোধীরা।
আমি বলি যে দেখুন, পরবর্তী প্রজন্মের চাকরি খেয়ে নিচ্ছেন, তাহলে একবার যদি পরবর্তী প্রজন্মের ছবি হয়, তাহলে একবার ওনার উচিত ছিল এসএসসি ভবনের সামনে প্লাস্টিক পেতে রাস্তায় শুয়ে থাকা একটা ছবি তোলা। হ্যাঁ, গোলুমলু থেকে আপনি বেশ অ্যাংরি ইয়াং ম্যান লাগছেন, ভাল লাগছে, খারাপ নয়। কিন্তু বিষয়টা যেটা হচ্ছে, যে বাংলার মানুষের চাকরি খাচ্ছেন, আপনার বিরুদ্ধে গরু চুরির অভিযোগ, কয়লা চুরির অভিযোগ, ওই ছবিটা দেখার পর লোকে বলছে গরু চোরের এত ঠাঁটবাট কিসের।
তৃণমূলের তারকার ছড়াছড়ি, অভিনেতা নেতাদের ছবির সঙ্গে এখন টেক্কা দিচ্ছে তারকা সাংসদের ছবি। অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।
বাঙাল হোক বা ঘটি, বর্ষা মানে ইলিশ। আর ডক্টরস চয়েস কাচ্চি ঘানি সর্ষের তেল। ডক্টরস চয়েস আর ইলিশ বর্ষার সেরা জুটি।
ফাটাফাটি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
প্রতি মুহূর্তে আমরা তৎপর থাকি প্রিয়জনকে সুস্থ করে আপনাদের মুখে হাসি ফোটাতে। Vivekananda hospital, Durgapur.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life.
Feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.
প্রকৃতির ঝাড়াই বাছাই করা গোটা মশলা শুধু গুঁড়ো করে আপনার সময় বাঁচায় ডাটা গুঁড়ো মশলা।
কৃষ্ণচন্দ্র দত্ত কুকমি প্রাইভেট লিমিটেডের ডাটা গুঁড়ো মশলা।
ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও হয় খাসা।
ডাটা গুঁড়ো মশলা।
ফের কলকাতায় প্রধানমন্ত্রী রাজভবন থেকে পৌঁছলেন ফোর্ট উইলিয়ামে। কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দেবেন মোদী, আছেন রাজনাথ, অজিত ডোভাল। কিভাবে জলে ডুবে গেলেন যাদবপুরের ছাত্রী? একাই গিয়েছিলেন নাকি সঙ্গে কেউ ছিল? যাদবপুরের ছাত্রীর মৃত্যুতে একাধিক প্রশ্ন, নমুনা সংগ্রহ ফরেন্সিকের। মালদায় আরজিকরের ছাত্রী রহস্য মৃত্যু, গ্রেফতার প্রেমিক। লুকিয়ে বিয়ে করেছিলেন, সম্পর্কে জটিলতা থেকেই মৃত্যু নাকি নেপথ্যে অন্য কারণ, খতিয়ে দেখছে পুলিশ। গুলশান কলোনিতে গুন্ডারাজ, ফের ফেসবুকে পোস্ট, মূল অভিযুক্ত মিনি ফিরোজের। প্রায় প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, তবু পুলিশের খাতায় ফেরার খোঁজ চলছে, জানালো পুলিশ। ইকবালপুরের প্রতিবাদী খুনের ছ দিন পরেও অধরা অভিযুক্তরা, নিহতের পরিবারের সঙ্গে কথা ফিরহাদের। পুলিশের মদতেই এলাকায় মদ গাঁজার আসর, অভিযোগ স্থানীয়দের। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত নিম্নচাপ, কাল পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। পুজোর মুখে দুর্যোগে উদ্যোক্তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। বারবার প্রশ্নে ক্যাম্পাসের নিরাপত্তা, আজ বৈঠকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বেটিং অ্যাপ মামলায় আজ মিমিকে তলব ইডির, কাল ডাক অঙ্কুশকে, ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা। অনলাইন বেটিং অ্যাপ মামলায় ইডির তলবে দিল্লি পৌঁছে গিয়েছেন অভিনেত্রী এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী। কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহের সঙ্গে। বিজেন্দ্র, মূলত কি অভিযোগ অভিনেত্রীর বিরুদ্ধে?
দেখো, একটাই অভিযোগ রয়েছে, যারা যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন আইবেক্স এই অ্যাপের, সেটাতে মানি লন্ডারিং হয়েছে এবং এই টাকাগুলো বিদেশে গেছে, বেআইনিভাবে বেটিং চলতো এই অ্যাপগুলোতে, সেই অভিযোগ হলো। সেক্ষেত্রে এই অ্যাম্বাসেডরগুলোর ভূমিকা কি, এটা জানার জন্যই তাকে ডেকে পাঠানো হয়েছিল। তাকে তার ব্যাংক অ্যাকাউন্টসের ডিটেল আনতে বলা হয়েছে এবং বলা হয়েছিল কি কোথায় কোথায় টাকা তিনি পেয়েছেন, কি মুহূর্তে পেয়েছেন এবং কারা অ্যাপ্রোচ করেছিল যখন তারা এই অ্যাম্বাসেডর হলেন এই অ্যাপের। এবং সেই ডকুমেন্টসগুলো নিয়ে দশটা পঞ্চাশ নাগাদ দেখলাম আমরা মিমি চক্রবর্তী পৌঁছে যান। তিনি এই মুহূর্তে ইডি সদর দপ্তরে রয়েছেন। এর আগে একই কেসে শিখর ধাওয়ান এবং সুরেশ রায়নাকে ডেকেছিল ইডি এবং তাকেও প্রায় ছ ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পর তাদের বক্তব্য নেওয়ার পর সেখান থেকে যেতে দেওয়া হয়। এখন আজকে যে প্রশ্নগুলো রেখেছে ইডি, সেটাতে কতটা সন্তুষ্ট হচ্ছে ইডি সেটা দেখার বিষয়, কেন কি তারা মনে করছেন কি এই অ্যাপের মারফতে অনেক টাকা মানি লন্ডারিং হয়েছে, বিদেশে টাকা গেছে এবং বেআইনিভাবে এই অ্যাপ চলতো। সেক্ষেত্রে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন মিমি চক্রবর্তী, তার বক্তব্য কি সেটা জানবে সুপ্রিম কোর্ট ইডি আজকে।
হুম
তার সঙ্গে সঙ্গে এই টাকাগুলো তিনি কোন অ্যাকাউন্টে নিয়েছিলেন, তার কাছ থেকে কোন অ্যাকাউন্ট থেকে টাকাগুলো এসেছিল, কি মোডসে টাকাগুলো এসেছিল, সেটা জানার জন্যই মিমিকে আজকে তলব করা হয়েছে ইডি ইডির সদর দপ্তরে।
হুম ধন্যবাদ।
ইডি তলবে দিল্লিতে অভিনেত্রী এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী। ইডি সদর দপ্তরে জিজ্ঞাসাবাদ করা হবে মিমি চক্রবর্তীকে। বেটিং অ্যাপ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য সমন পাঠানো হয় অভিনেত্রীকে। আগামীকাল অভিনেত্রী উর্বশী রাউতেলাকেও কিন্তু তলব করা হয়েছে ইডির পক্ষ থেকে। অন্যদিকে সিজিও কমপ্লেক্সে অঙ্কুশ হাজরা অভিনেতা, তাকেও কিন্তু হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। মিমি চক্রবর্তী দিল্লিতে পৌঁছেছেন ইডির তলবে। কিছুক্ষণ আগেই তিনি পৌঁছে গিয়েছেন আর জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকে পাঠানো হয়েছে।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
সোনারপুরে কুপিয়ে মোবাইল ছিনতাই, পুলিশের জালে দুই নাবালক। বাইক থামিয়ে মোবাইল ছিনতাই করা হয়, বাধা দেওয়াতে অ্যাপ বাইক চালককে কোপ মারা হয়। সোনারপুরের মালঞ্চ এলাকায় ঘটে এই ঘটনা। হাত দেখিয়ে বাইক থামায় দুই কিশোর, এমনটাই দাবি করেছেন ওই অ্যাপ বাইক চালক। এলোপাথাড়ি কুপিয়ে তাকে মোবাইল ফোন ছিনতাই করে চম্পট দেয় এরা। দুজনকে ধরে পুলিশের হাতে তুলে দেন স্থানীয়রা।
শিরোনাম এই মুহূর্তে।
এশিয়া কাপে পাকিস্তানকে গুঁড়িয়ে দিল ভারত। পাক ক্রিকেটারদের সঙ্গে হাত মেলালেন না সূর্যকুমাররা। এশিয়ান ক্রিকেট কাউন্সিলে নালিশ পাক ক্রিকেট বোর্ডের। বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফের সিএবি প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। বাংলার ক্রিকেটের উন্নতিতে সব রকম চেষ্টা করব, প্রতিক্রিয়া মহারাজের।
শিরোনাম এই মুহূর্তে। সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
Venus Tools, quality যার ওপর দেশ করে ভরসা। Venus Tools.
পুরাতন সোনা রূপা বিক্রির বিশ্বস্ত প্রতিষ্ঠান আদ্দামা গোল্ড জুয়েলারি, বিলাসিতায় নয় বিপদে আছি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
এতে আছে হোয়াইট লোটাসের ফ্রেশনেস, কাশ্মীরি মাস্কের সিরিন ম্যাজিক আর ব্ল্যাকস্টোনের অনন্য সুগন্ধ। ব্ল্যাকস্টোন থ্রি ইন ওয়ান, একটা নয়, তিনটে অনন্য সুগন্ধ একসাথে।
ফের কলকাতায় প্রধানমন্ত্রী, রাজভবন থেকে পৌঁছলেন ফোর্ট উইলিয়ামে। কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে যোগ দেবেন মোদী, আছেন রাজনাথ, অজিত ডোভাল। কিভাবে জলে ডুবে গেলেন যাদবপুরের ছাত্রী? একাই গিয়েছিলেন নাকি সঙ্গে কেউ ছিল? যাদবপুরের ছাত্রীর মৃত্যুতে একাধিক প্রশ্ন, নমুনা সংগ্রহ ফরেন্সিকের। মালদায় আরজিকরের ছাত্রী রহস্য মৃত্যু, গ্রেফতার প্রেমিক। লুকিয়ে বিয়ে করেছিলেন, সম্পর্কে জটিলতা থেকেই মৃত্যু নাকি নেপথ্যে অন্য কারণ, খতিয়ে দেখছে পুলিশ। গুলশান কলোনিতে গুন্ডারাজ, ফের ফেসবুকে পোস্ট, মূল অভিযুক্ত মিনি ফিরোজের। প্রায় প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, তবু পুলিশের খাতায় ফেরার খোঁজ চলছে, জানালো পুলিশ। ইকবালপুরের প্রতিবাদী খুনের ছ দিন পরেও অধরা অভিযুক্তরা, নিহতের পরিবারের সঙ্গে কথা ফিরহাদের। পুলিশের মদতেই এলাকায় মদ গাঁজার আসর, অভিযোগ স্থানীয়দের। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত নিম্নচাপ, কাল পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। পুজোর মুখে দুর্যোগে উদ্যোক্তাদের কপালে দুশ্চিন্তার ভাঁজ। বারবার প্রশ্নে ক্যাম্পাসের নিরাপত্তা, আজ বৈঠকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বেটিং অ্যাপ মামলায় আজ মিমিকে তলব ইডির, কাল ডাক অঙ্কুশকে, ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।
বালুরঘাটের হাই স্কুলের শিক্ষক তার শ্বশুর বাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ নগদ টাকা। এক কোটি টাকারও বেশি টাকা উদ্ধার করা হয়েছে। গ্যাংটক থেকে গ্রেপ্তার করা হয়েছে হাই স্কুলের শিক্ষকদের। আপনাদের জানিয়ে রাখবো, শিক্ষকের শ্বশুর বাড়িতে টাকার পাহাড়। বারোই সেপ্টেম্বর গ্যাংটক থেকে গ্রেপ্তার বালুরঘাটের শিক্ষক অপূর্ব সরকার। বালুরঘাটের রঘুনাথপুরে অপূর্ব সরকারের শ্বশুর বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় এক কোটি টাকা। শোয়ার ঘরে খাটের ভিতরে মিলেছে ষাট লক্ষ টাকা এবং বাকি টাকা উদ্ধার হয়েছে ঠাকুর ঘর থেকে। সুদীপ চক্রবর্তী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুদীপ, একজন শিক্ষকের বাড়িতে, তার শ্বশুর বাড়িতে এই বিপুল পরিমাণ টাকা কি কারণে মজুত করা হয়েছিল, পুলিশ সূত্রে কি খবর?
তো পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি, এখনো পর্যন্ত সেই শিক্ষক অপূর্ব সরকার ও তার সহযোগী আরো বেশ কয়েকজন এই একটি বেআইনি লটারি ব্যবসা চালাতো। এই লটারি ব্যবসা থেকে এই টাকা এসছে বলে পুলিশের হাতে খবর ছিল এবং সেই খবরের ভিত্তিতে পুলিশ তাকে দীর্ঘদিন ধরে খুঁজে বেড়াচ্ছিল। অবশেষে বারো তারিখে গ্যাংটকের একটি হোটেল থেকে এই অপূর্ব সরকার ও তার সহযোগী বিশাল দাসকে সেখান থেকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে নিয়ে এসে গতকাল গতকাল সন্ধ্যেবেলা নাগাদ।